আসসালামু আলাইকুম। আজকে বাসায় একটা কেক বানালাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে একটু পাউরুটির মতো, তবে স্পঞ্জি, একদম কম তেলে এই কেকটা বানিয়েছি আমি। মোলটা গোল রাউন্ড শেপেও নিতে পারেন আপনারা, আমি এইভাবেই বানিয়েছি। তো এই দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা নরম হয়েছে, দেখতেই বুঝতে পারছেন নিশ্চয়ই। চলুন তাহলে চলে যাই কিভাবে বানালাম দেখাই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি তিনটা কুসুম নিয়েছি। আজকে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশটা আলাদা করে এখানে ডিমের যে কুসুমটা ওইটা নিয়েছি, তারপরে দিয়ে দিলাম দুধ। এই দুধটা আপনি চাইলে নর্মাল দুধটাও নিতে পারেন। আমি প্যাকেটে যে গুঁড়ো দুধটা আছে ওটা দুই চা চামচ নিয়ে পানিতে গুলিয়ে তারপরে এখানে দিয়েছি। এরপর সবগুলো ভালো করে হ্যান্ড মিক্সচার দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব শুকনো উপকরণগুলো, যেগুলো আমি কেকের জন্য নেব। প্রথমেই আমি এখানে একটা চালনি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণে ময়দা বা আটা। এখানে আমি এক কাপেরই বানাচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়াতে হবে। এরপরে এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এরপরে আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। কর্নফ্লাওয়ার, ময়দা বা আটা যেটাই নেন না কেন তার উপরে ডিপেন্ড করবে এই এই বেকিং পাউডারের পরিমাপটা। এরপরে আমি দিয়ে দেব এখানে বেকিং সোডা অল্প একটু। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু সামান্য লবণ। আর আমি এখানে ভ্যানিলা পাউডারটা ব্যবহার করছি। ভ্যানিলা এসেন্সটা আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে লিকুইডের সাথে মিশিয়ে নেবেন। আমি এখানে গুঁড়ো পাউডারটাই দিয়েছি, আর এটা খেতে বেশি ভালো লাগে কেকটা, তো আপনারা চেষ্টা করবেন এই ভ্যানিলা পাউডারটা দেওয়ার। তারপরে আমি সবগুলো শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা বাটিতে দুবার করে চেলে নিতে পারেন, আমি একবারেই চেলে নিলাম। এরপরে আমি এগুলো সবগুলো মিশিয়ে নেব ডিমের সাথে। আলাদা করে এভাবে মিশিয়ে নিলে ডিমের যে ফোমি ভাবটা এটা নষ্ট হয় না। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এরপরে আমি সবগুলো ভালোভাবে এভাবে একভাবেই ভালোভাবে মিশাতে থাকবো। এলোপাথারি মিলাতে যাবেন না, তাহলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, ময়দার দলা দলা বেঁধে যাবে। এজন্য একইভাবে সবসময় ঘোরাতে থাকবেন হাতটা। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি আবারও দুধ দিয়েছি। যখনই ব্যাটারটা দেখবেন ভালোভাবে স্মুথ না হয়ে এসেছে তখনই আবারও সামান্য একটু দুধ দিয়ে ভালোভাবে এরকম ব্যাটার তৈরি করে নেবেন। দেখবেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। আমি একবারে দুধটা দেইনি, যদি পাতলা হয়ে যায় এজন্য। এরপরে আমি বাটিটা সরিয়ে এখন আমি ফোমি তৈরি করে নেব। ডিমের সাদা অংশটা নিয়েছি। ফ্রিজের ডিম নেবেন না, ডিমটা বাহিরে আধা ঘন্টা রেখে তারপরে এরকম বিট করে নেবেন। আমি বিটারে এক রেখে তারপরে বিট করে নিচ্ছি। একটু বিট করে নেওয়ার পরে এখানে দিয়ে দেব চিনি। চিনিটা আমি একবারেই দিব না, এক ধাপে ধাপে দেব, একবারে দিলে ডিমের যে ফোমিটা এটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে এক কাপের একটুখানি খালি ছিল এরকম চিনি নিয়েছি, এটা পারফেক্ট আমার জন্য। আপনি আসলে বাড়িয়ে খেতে চান তাহলে একটু বাড়িয়ে নেবেন, তবে যতগুলো উপকরণ আমি এখানে ব্যবহার করেছি তার জন্য এই চিনির পরিমাপটা পারফেক্ট। প্রথমবার চিনিটা দেওয়ার পরে ফোমি করে নিয়ে আবারও একটু চিনি দেব। আমি মোট তিন ধাপে এই চিনিটা এখানে দিয়েছি, একটু একটু করে বিট করেছি, তারপরে চিনিগুলো দিয়েছি। এইভাবে না করে নিলে তাহলে কেকটা ভালো হবে না, চুপসে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে এই শেষ ধাপ আমি চিনিটা দেওয়ার পরে আবারও বিট করে নেব। নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে একবারে চিনিগুলো দিলে কি হবে। একবারে চিনিগুলো দিলে পানি যখন ছেড়ে দেবে ফোমিটা ভালোভাবে হবে না আর কেকটা নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্মুথ দেখাচ্ছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা আপনারা চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, এতে ভালো হবে আর সময়টাও কম লাগবে। আর ব্লেন্ডারে ব্লেন্ড না করতে পারলে পাটায় বেটে নেবেন। এরপরে আমি এখানে দেব সয়াবিন তেল দুই চা চামচ। এই এক বিটার দিয়ে বিট করতে আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে, কারণ আমি চিনিটা বেটে নেইনি, এই কারণে একটু সময় নিয়ে করেছি। আর হাতের হ্যান্ড মিক্সচার দিয়ে করলে তখনও একটু সময় বেশি লাগবে, কারো ক্ষেত্রে কম লাগবে, কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি অল্প একটু এখান থেকে নিয়ে এই ব্যাটারের সাথে মিশাবো, পরে আবার সবগুলো মিশিয়ে নেব, দেখলেই বুঝতে পারবেন। এভাবে করলে ইনশাআল্লাহ কারো ফোমিটাই নষ্ট হয়ে যাবে না, কারো কেকটাও নষ্ট হবে না। আপনি করলে যদি প্রথম থেকে শেষ অবধি আমার মাপ অনুযায়ী করে থাকেন তাহলে আমার মতনই কেকটা আপনারও হবে, দেখে নিন ইনশাআল্লাহ। কেকটা আমি নতুন বানাচ্ছি না, আগে থেকেই বানাই, কোনো সময় পারফেক্ট হয় না, পারি না, কোনো সময় মাপ কম হয় বেশি হয় কি হয় বুঝতে পারি না। তবে এবার যখনই বানাই এভাবেই বানাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আর ভালো হয় খেতে। প্রথমটুকু নিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন পুরো ডিমের যে ফোমিটা ওর ভেতরে দিয়ে দেব। এতে করে ফোমিটাও নষ্ট হবে না, কেকটাও স্পঞ্জি খুব সুন্দর হবে। আর এখানে কোনো রকম তাড়াহুড়া করা যাবে না, ফোমিটা নষ্ট করা যাবে না, একইভাবে আলতো হাতে মিশাতে হবে, ঠিক যেমন দেখতে পাচ্ছেন। এভাবে মিশাতে মিশাতে দেখবেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। ঠিক ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই যে রেডি হয়ে গেছে। এই যে ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। এই ব্যাটারটা আপনার মাপটা দেখে বুঝে নিতে হবে। ব্যাটার তো রেডি। এখন যে মোল্ডে আমি কেকটা দেব সেই যে এটা আমি একটা কাগজ বিছিয়ে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। উপর চারদিকে আমি কোনো রকম তেল দেইনি, এই উপরে চারিদিকে তেল দিলে কেকটা পরে চুপসে আসে, খেতে ভালো লাগবে না বা দেখতে ভালো লাগবে না। আর আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন আমি এখানে ব্যাটারটা দিয়ে দেব পুরোটা। আপনারা আপনাদের পছন্দ মতো মোল্ডে এই কেকটা বেক করে নিতে পারেন। এরপরে একটু তুলে ড্যাব ড্যাব করে নেব। এরপরে আমি চুলায় পাতিল আগে থেকে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। এই গরম মিষ্টিনার বসিয়ে দিলাম। কেকটা হওয়ার জন্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে। কেকটা আপনি যত বড় হবে তত বেশি সময় লাগবে, আর ছোট হলে অল্প সময় লাগবে। এরপরে মাঝখানে আমি ঢাকনাটা খুলে একটু বাদাম দিয়ে দিলাম। একটা অপশনাল, আপনারা চাইলে খেতে না চাইলে দেবেন না। যদিও কেক বেক করার সময় ঢাকনাটা খোলা যায় না, আমি বাদাম দিব জন্য খুলেছি। এরপরে ঢাকনাটা আর না খুলে একদম যখন হয়ে গেছিল ঢাকনাটা খুলে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরপরে একটা কাঠি দিয়ে আপনি ভিতরে দেখে নিতে পারেন। আমি তো দেখেই বুঝতে পেরেছি একদম হয়ে গেছে। যখন একদম ঠান্ডা হয়ে গেছে তখন আমি এই চুলা থেকে নামিয়ে নেব। আর আমি এই কেকটা চুলায় বানিয়েছি, মিডিয়ামের থেকে একটু হাই রেখে তারপরে চুলায় জাল করে নিয়েছি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি এতটুকুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না নতুন হয়ে থাকলে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।